প্রাথমিক ও উচ্চশিক্ষা বিদ্যালয়ে তোমাদের প্রত্যেকে স্বাগত। আমি তোমাদের স্যার রবিউল ইসলাম গাজী। আজকের আমরা পঞ্চম শ্রেণী অর্থাৎ আমাদের পরিবেশ এই বইয়ের আমরা আলোচনা করব। এই বইয়ের মধ্যে আমরা কি কি পাচ্ছি? এই বইয়ের মধ্যে আমরা দেখো পরিষ্কার দেখতে পাচ্ছি আমরা এখানে সূচিপত্র। এই সূচিপত্রের মধ্যে মানব দেহের মধ্যে কি কি আছে সেইগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রথম যে টপিকটা মানব দেহের, এখানে লেখা আছে শরীরের বর্ম। এই শরীরের বর্ম টপিকটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। প্রত্যেকে বই খাতা পেন্সিল নিয়ে বসে পড়ো। যে আলোচনাটা করছি সে আলোচনাটা ভালো করে শুনবে। শোনার পরে পিছনে যে অ্যাক্টিভিটি আছে সেই অ্যাক্টিভিটি নিয়েও আমরা আলোচনা করব। এই অ্যাক্টিভিটি নিয়ে চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পাশে বেল আইকনে ক্লিক করে দিও। আর ক্লাসের পরে ক্লাস কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও এবং লাইক অবশ্যই করো। চলো শুরু করছি আজকের ক্লাসটি। শরীরের বর্ম অর্থাৎ কী জিনিস সেটা আমরা আজকের পড়লে বুঝতে পারবো কী জিনিস এটা। দেখো প্রথমে বলছে ব্যাগ কিনতে সুজয় দোকানে গেছে। কে গেছে দোকানে? সুজয়। গিয়ে দেখা হয়ে গেল অনিমা আর ওর মা, ওর মায়ের সঙ্গে। দোকানদার বলছেন ব্যাগ, জুতো ও বেল্ট সবই চামড়ার। অর্থাৎ ব্যাগ হোক, জুতো হোক, বেল্ট সবই কিসের? চামড়ার। তবে আজকাল চামড়ার অনেক বিকল্প ব্যবহার হচ্ছে। মানুষ চামড়ার ব্যবহার কমাচ্ছে। অর্থাৎ আগে ব্যবহার হতো প্রচুর হারে চামড়া, এখন কিন্তু মানুষ চামড়ার ব্যবহারটা আস্তে আস্তে কমিয়ে দিচ্ছে। অনিমা ব্যাগটা দেখিয়ে হাসতে হাসতে বলল, চামড়া এত পুরু হয়। পুরু মানে মোটা, পুরু মানে কি এর অর্থ কি? মোটা। পিছন থেকে সুজয় বলল, হ্যাঁ রে হয়, গন্ডারের চামড়া আরও পুরু। তাহলে কোন পশুর চামড়া পুরু? গন্ডার। গন্ডার বলে একটা পশু আছে, সেই পশুর গায়ের চামড়া কেমন? পুরু। পরদিন স্কুলে এসব বলল ওরা। দিদিমণি সব শুনে বললেন, দিদিমণি সব শুনে বললেন, কি বললেন জানো তো? এক সময়ে চামড়ার অনেক রকম ব্যবহার হতো। তাহলে চামড়ার অনেক রকম ব্যবহার হতো, সে ব্যবহারগুলো কি কি একটু শুনে নিই। পশুর চামড়া শুকিয়ে তাতে লিখত মানুষ। তাহলে আগেকার মানুষরা পশুর চামড়া শুকিয়ে কি করতো? তাতে লেখালেখি করতো। যখন আমরা কিসে লিখি? আমরা হচ্ছে গিয়ে এই কাগজের মতন এরকম যে কাগজ, সেই কাগজ আমরা লিখি। কিন্তু আগেকার মানুষরা কোথায় লিখতো? পশুর চামড়া। চামড়ার পোশাক, জুতো ব্যবহার করা হতো। তাহলে কী হতো? চামড়ার পোশাক এবং জুতো ব্যবহার হতো। জল নিয়ে যেত, চামড়ার তৈরি ব্যাগ ব্যবহার করতো। তা জল নিয়ে যাওয়ার জন্য চামড়ার ব্যাগ ব্যবহার করতো। তারপরে মানুষ বোঝে চামড়া বেশি ব্যবহারের বিপদ আছে। পশুরা তো মারা পড়ে। বেশি বেশি চামড়া যদি আমরা ব্যবহার করি তাহলে পশুকে মারতে হবে। আর পশু মারা মানে এটা একটা অন্যায় কাজ, এবং সমস্ত পশুকে যদি মেরে ফেলি তাহলে আমাদের পরিবেশের ভারসাম্য নষ্ট হবে। এই কারণে পশুকে মারা চলবে না, চামড়ার ব্যবহারকে আমাদের কমাতে হবে। তার সঙ্গে চামড়ার বেশি ব্যবহারে পরিবেশ দূষিত হয়। পরিবেশ বলতে এই যেমন জল, এই যে আমাদের হাওয়া বাতাস সব দূষিত হয়।
চামড়ার কারখানার নোংরা পড়ে জল নষ্ট হয়, সেটা একদম ঠিক। হাওয়ায় দুর্গন্ধ ছড়ায় চামড়ার কারখানা থেকে, তাই আস্তে আস্তে চামড়ার ব্যবহার কমাতে হয়েছে। এর মধ্যে রিনা বলল, শরীরের কোনো জায়গা চামড়া টান টান, যেমন দেখবে শীতকালে আমাদের চামড়া টান টান হয়ে যায়, কেন? শরীর থেকে বিভিন্ন আমাদের শরীরে যে মানে কি বলবো আর্দ্র ভাব, সেই আর্দ্র ভাবটা বাতাসের মধ্যে দিয়ে উড়ে যায়, যার জন্য আমাদের চামড়া টান টান লাগে। কোনো জায়গার চামড়ার কোঁচকানো, আবার কোথাও চামড়া পুরু, পুরু মানে মোটা, এটা আগেও বলে দিয়েছি, কোথাও পাতলা। দিদিমণি জানতে চাইলেন আমাদের শরীরের বর্ম কোনটা বলতো? বর্ম বলতে এটা কি বোঝাচ্ছে সেটা আমরা এখন দেখব। তাহলে আমরা কি বলছি এখানে, কি বলছি দিদিমণি? আমাদের শরীরে বর্ম কোন, বর্ম বলতে কোনটা আমরা সেটা দেখব। সুজয় বলে উঠল আমাদের চামড়া। তাহলে আমাদের শরীরে বর্ম বলতে কোনটা বোঝাচ্ছে? আমাদের চামড়া, শরীরের চামড়াকে বোঝাচ্ছে বর্ম। ঠিক বলেছ, চামড়া বা ত্বক, তার নিচে শরীরের সব কিছু। তাহলে প্রথমে আছে চামড়ার ত্বক, তারপরে কি আছে? মাংসপেশি আছে, আর কি আছে? নার্ভ আছে, শিরা আছে, আর ধমনী আছে। পরাণ বলল, দিদিমণি বর্ম কেন বলবো? পরাণ জিজ্ঞাসা করছে আমরা ওটাকে বর্ম কেন বলবো চামড়াটাকে? সুজয় বোঝালো আঘাত থেকে বাঁচাই বর্ম। আমরা দেখেছি যুদ্ধের ক্ষেত্রে মানুষ অনেক দেখবে বর্ম ব্যবহার করে যাতে শত্রুপক্ষ আঘাত থেকে বাঁচা যায়। ত্বকও তেমনই, বাইরের আঘাত ও সূর্যের আলোর অদৃশ্য অতি বেগুনি রশ্মি থেকে বাঁচায়, ত্বকও তেমনই। তাহলে কি বলছে? বাইরের আঘাত ও সূর্যের আলোয় কে বাঁচাচ্ছে? আমাদের বর্ম মানে চামড়া। চামড়ার নিচে, তারপরে দেখো চামড়ার নিচে মাংসপেশি, শিরা, ধমনী রয়েছে। তাহলে চামড়ার নিচে কি কি আছে? চামড়ার নিচে আছে মাংসপেশি, শিরা, ধমনী। আমরা প্রত্যেকে কম বেশি এটা সম্বন্ধে জানি। ত্বক এদেরও বাঁচায়, নইলে সামান্য আঘাতেই রক্ত পড়তো। যদি আমাদের শরীরের মধ্যে বর্ম না থাকতো, বর্ম মানে চামড়া, তাহলে আমাদের অল্প আঘাতে আমরা কি করতাম? মারা পড়তাম। জানো তো অনেক দিন আগেও যুদ্ধেও চামড়ার ব্যবহার হতো। গন্ডারের চামড়া দিয়ে পোশাক ঢাল বানানো হতো। কেন? গন্ডারের চামড়া মোটা বলে। সেই পোশাক পরে যুদ্ধ করলে সহজে আঘাত লাগতো না, তাই তাকে বর্ম বলা হতো। ঢালও শরীরকে আঘাত থেকে বাঁচাতো। কোনো জায়গা ছড়ে মানে কেটে গেলে, ত্বকে আঘাত লাগলে রোগের জীবাণু সহজে আক্রমণ করতে পারে। এই কারণে আমাদের শরীরে কোথাও কেটে গেলে আমরা সেখানে সঙ্গে সঙ্গে কী করি? কোনো কিছুতে চাপা দিই, যাতে বাইরের পরিবেশ থেকে কোনো দূষিত পদার্থ আমাদের ওই জায়গাটুকু আঘাত না করতে পারে। সেই কারণে এই বর্ম ঠিক তেমনই কাজ করে। মিনা বলল, শিরা ধমনী সব নলের মতো, তাই না? প্রশ্ন করছে। রফিক নিজের হাত উপরে মিনাকে আলো একদম নল যাচ্ছে, বলল এই দেখ কীরকম যাচ্ছে। চামড়ার নিচে রয়েছে, গুলোর শাখা আছে, এইগুলো শিরা না ধমনী? জিজ্ঞাসা করছে, যেগুলো দেখা যাচ্ছে এগুলো কি শিরা না ধমনী? ওগুলো শিরা, ধমনী একটু ভিতরের দিকে থাকে। তাহলে আমরা কি বলছি এখানে কথাটা বলছে, চামড়ার নিচে ফুলে রয়েছে, যে চামড়ার নিচে যে ফুলে রয়েছে সেগুলো কি? সেগুলো হলো শিরা। আর ধমনী কোনটা? যেটা অনেক ভিতরে থাকে, তাহলে ওইগুলো শিরা, ধমনী একটু ভিতরের দিকে থাকে। শরীরের অনেক জায়গায় শিরাগুলো বেশ দেখা যায়। তাহলে আমরা শরীরের শিরা ম্যাক্সিমাম টাইম দেখতে পাই, কারণ ধমনী শরীরের ভিতরের দিকে অবস্থান করে। এখনই আমরা এটা যেটুকু পড়লাম অতটুকু পড়ে আমরা এখন অ্যাক্টিভিটি আমরা পূরণ করব। এই প্রত্যেকে খাতা নিয়ে বসে পড়ো। আমি এই যে ফাঁকা শূন্যস্থানগুলো বলে বলে দেবো, তোমরা খাতায় নোট করে নিও, পরবর্তীকালে এটা মুখস্থ করে নেবে। দেখো কি বলছে এখানে, দেখে নিয়ে লেখো, শরীরের কোন অংশে চামড়া কেমন তা নিয়ে আলোচনা পর লেখ। অংশের নাম আছে গাল, গলা, হাতের তালু। কি কি হতে পারে তোমরা বলো তো দেখি। আমরা তো গাল নিয়েছি, গলা নিয়েছি, হাতের তালু হতে পারে। এখানে লিখতে পারি কি, হাতের তালুর উপরের পিঠ। আমাদের যে হাত আছে, হাতের তালুর উপরের পিঠ, এই উপরের পিঠ বা এইটাই যে হাতের তালু, এটা তালু, এটা উপরের পিঠ, তাই তো বাবুরা? এটা হাতের তালু, হাতের তালু উপরের পিঠ এটা। তাহলে এখানে কি বলছে, হাতের তালুর উপরের পিঠ বা পদতল, মানে পায়ের নিচে যে তল আছে সেটাকে বলছে। এখানে দিতে পারি আমরা। তাহলে এখানে আমরা কি লিখবো, এখানে লিখবো হাতের তালুর উপরের পিঠ। এই জায়গাটা কি লিখবো, পদতল। লিখলাম, লিখে নিলাম দুটো। এবার চামড়া কেমন, প্রথমে দেখো গালের চামড়া টান টান আছে, এখানে গালের চামড়া কেমন আছে, টান টান। তাহলে গলার চামড়া কেমন আছে, গলার চামড়া প্রত্যেকে লিখে নাও, কোঁচকানো ও নরম। তাহলে গলার চামড়া কেমন, কোঁচকানো ও নরম, এই জায়গাটা লিখবে, এই ফাঁকা ঘরটাই লিখবে। তারপরে দেখো হাতের তালু, তাহলে হাতের তালু কেমন আছে, এও টান টান ও শক্ত। তাহলে কি লিখবে, টান টান ও শক্ত, ঠিক এই ঘরটাই লিখবে, এই ঘরটা টান টান ও শক্ত। তাহলে এখানে যে ফাঁকা শূন্যস্থান আমরা কি লিখেছিলাম, তোমরা এখানে অন্য কিছু লিখতে পারো। আমি যে লিখেছি হাতের তালু উপরের পিঠ, তোমরা এটাকে অন্য কিছু লিখে তোমরা শূন্যস্থান পূরণ করতে পারবে। তাহলে আমরা লিখছি কি, হাতের তালুর উপরের পিঠ, তাহলে শূন্যস্থানে কি লিখবো, টান টান ও নরম। বেশ ভালো। তারপরে দেখো পদতল, মানে পায়ের নিচের চামড়া কেমন, এও লিখবো টান টান ও শক্ত। তাহলে এটা আমরা পূরণ করে নিয়েছি। পাশের দেখো শূন্যস্থানটা কি করব, তাহলে গাল টান টান, তার পাশে আমরা কি লিখতে পারি, এখানে লিখতে পারি চামড়ার নিচে ছোট ছোট শিরা আছে। চামড়ার নিচে কেমন হচ্ছে, গালের চামড়ার নিচে ছোট ছোট শিরা আছে, কারণ আমরা শিরা দেখতে পাই যেগুলো ফুলে থাকে, তেমনই শরীরের অনেকটা ভিতরে থাকে। তারপর এখানে কি লিখবো, চামড়ার নিচে আর কি আছে বলে মনে হয়। এখানে শূন্যস্থানে প্রত্যেকে লিখে নাও, চামড়ার নিচে কি আছে, একটু আগে পড়েছিলাম, মাংসপেশি, রক্ত, স্নায়ু ও ধমনী আছে বলে আমাদের মনে হয়। এখানে আমরা এটা লিখে নেব। তারপরে দেখো গলা, গলার আমরা চামড়া কি বলেছিলাম, কোঁচকানো ও নরম। এখানে লেখা আছে দেখা যায় নীল রঙের, কেমন দেখা যায়, নীল রঙের। তাহলে এখানে শূন্যস্থানে কি লিখে নেবো, এখানে শূন্যস্থানে লিখে নেবো চামড়া টিপলেই কোথাও নরম আবার কোথাও শক্ত মাংসপেশির অস্তিত্বে বোঝা যায়। তাহলে এখানে কি বলছি আমরা, এখানে চামড়া টিপলেই কোথাও নরম পায় আবার কোথাও শক্ত মাংসপেশির অস্তিত্ব এখানে দেখা যায়, আমরা এখানে দেখতে পেলাম।
তারপরে এখানে দেখো, এখানে কি বলছে, চামড়ার নিচে, আর যেহেতু হাতের তালু, চামড়ার নিচে কোনো শিরা আছে বলে বোঝা গেল না। এখানে লিখব চামড়ার নিচে কোনো শিরা আছে বলে মনে হলো না বা বোঝা গেল না। এখানে তাহলে আমরা কি লিখব, আমরা ভালোভাবে জানি হাতের তালুর নিচের দিকে হোক বা পায়ের নিচে বা নখ ইত্যাদি টিপে যদি বা আমরা কি করবো, যখন টিপে দেখব রক্ত আছে বোঝা যায়, বোঝা যায় না কি? অবশ্যই বোঝা যায়। চামড়ার নিচে সরু বা মোটা বা কালচে নীল রঙের শিরা আছে সেটাও বোঝা গেল আমরা যখন এটা প্র্যাকটিক্যালি করে দেখব। তারপর আমরা এখানে কি দেখতে পাচ্ছি, এখানে চামড়ার নিচে ফোলা অবস্থা শিরা আছে বোঝা গেল, চামড়ার নিচে ফোলা অবস্থায় শিরা আছে সেটা আমরা বুঝতে পারলাম। এখানে কি লিখবো, যেহেতু আমরা লিখছি কি হাতের তালুর পিঠ, আমরা ডান হাতের বুড়ো আঙুল দিয়ে বাম হাতের নাড়ি টিপে স্পন্দন বোঝা গেল, যা থেকে বোঝা গেল ধমনীর অস্তিত্ব বই, এগুলো আমরা দেখতে পারি এখানে। অর্থাৎ এখানে আমরা কি দেখতে পাচ্ছি, পদতল, এখানে টান টান ও শক্ত, চামড়ার নিচে কোনো শিরা আছে বলে মনে হলো না, এবং এখানে সে একই রকম ব্যাপার। অর্থাৎ মোটামুটি কথা হলো এখানে গালের চামড়া হোক, গলার চামড়া হোক, হাতের তালুর চামড়া হোক, অথবা হাতের তালুর উপরের পিঠ বা পদতল, যাই বলি না কেন, এখানে কি বললাম, এখানে যে চামড়া টান টান, কোঁচকানো বা নরম, এখানে টান টান ও শক্ত, এখানে টান টান ও নরম, এখানে টান টান ও শক্ত। এখানে কি আছে বললাম, এখানে বললাম চামড়ার নিচে ছোট ছোট শিরা আছে, এখানে নীল রঙের আমরা দেখে পেলাম। তারপরে চামড়ার নিচে কোনো শিরা আছে বলে বোঝা গেল না, আর এখানে চামড়ার নিচে ফোলা অবস্থায় শিরা আছে বোঝা গেল। আর তারপরে এখানে চামড়ার নিচে কোনো শিরা আছে বলে মনে হলো না। আর এখানে তোমরা প্র্যাকটিক্যালি করে দেখবে চামড়ার নিচে আর কি আছে বলে মনে হয়। আমি তো অনেকটা বলে দিয়েছি, এবার তোমরা নিজেরা করে দেখবে কী আছে, আর যেটা লিখলে সেটা আমাকে কমেন্টের মাধ্যমে জানালে আমি খুব খুশি হব, তাহলে বুঝবো যে তোমরা পড়াটা খুব মন দিয়ে শুনছো। এতক্ষণ আমরা যে ক্লাসটি করলাম, এই ক্লাসটি আমরা প্রত্যেকে জানি যে পরিবেশ বিজ্ঞানের পড়া শরীরের বর্ম। এই ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও। এইবার তোমরা ভালো লাগলে অবশ্যই তোমরা শেয়ারও করো এবং লাইক করো। এবার নতুন হয়ে থাকলে এটাকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে বেল আইকনে ক্লিক করো। নতুন ভিডিওর জন্য তোমরা রেডি থেকো, অপেক্ষা করো। এই বলে আজকে ক্লাসটি সমাপ্ত করলাম।